আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তাল বেগুন। তো যিনি চাষি তাল বেগুন তার সঙ্গে কথা বলি, আপনাদের পরিচিত মুখ। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এগুলার জাত কি?
তাল বাগুন।
এই জায়গায় কতখানি চাচা?
জায়গা 6 কাঠা ধরো।
6 কাঠা। আপনি আজকে উঠাইছেন কতখানি মোটামুটি একটা আইডিয়া?
আজকে 5 মন প্রথমে 2 দিন তোলা তো 5 মন।
আর এই বেগুনের সর্বোচ্চ সাইজ কিরকম? একটু দুই চারটি বড় বেগুন দেখান তো, ছোট বেগুন এভারেজ সাইজ কিরকম হয় একটু যদি দেখান।
একটা এই সাইজেরই হবে, ছোটটা ছোটটা বড় এই সাইজের হবে, নিম্ন ছোটটা।
এই যে এরকম সাইজ হচ্ছে আপনার বড়গুলা, আর এটা হচ্ছে ছোট সাইজ, এটা তো ক্যাট সাইজ।
ধরে কাটাকে 2 মন 2.5 মন পর্যন্ত উঠে।
আর প্রতি সপ্তাহে কয়বার উঠানি যা চাচা এই বেগুনটা?
তোমার 8 দিনে মানে 4 দিন পর পর
4 দিন পর পর এই 6 কাঠা জায়গার থেকে যদি ভালো আল্লাহ দেয় তাহলে 2.5 মণ 3 মণ এরকম কাটাকে, তার মানে 10-12 মণ তো হবেই প্রতি ইয়াতে।
2 মন 2.5 মন উঠে কাটাকে হবে।
আর এটা বর্ষার সময় 12 মাসই তো চাষ করা যায় নাকি?
হ্যাঁ, বর্ষার সব সময়, শীতে আরো ভালো হবে।
এই বেগুন আপনার লাগালে পারে কতদিন পর্যন্ত আপনার বেগুন পাওয়া যায় মোটামুটি?
গাছ ভালো থাকলে গোটা বছরই পাবি। ধরো আমার তো ওই যে ওই 6 কাঠা জমি, 5 দিন পর পর তুললেই 10 মন, 9 মন 10 মন, 9 মন 10 মন, এই যে এইভাবেই হবে।
হ্যাঁ,
এই যে চালানটা আসছে না, গাছ কবল প্রথম তো এই চালানটা যদি হয়ে যায়
একটা গাছ আমাদের একটু আপনার কিরকম বেগুন আসছে যদি একটু দেখান।
আছে। এখন তো বাগুন তুলনু,
আর ফুল জালি দেখালে তো আমরা বুঝতে পারবো যে
ফুল ফুল,
এগুলা সবই তো ফুল, এগুলা প্রত্যেকটার থেকে বেগুন আসবে নাকি?
হ্যাঁ এগুলো সবই কুঁড়ি কেমন প্রতিটা হ্যাঁ প্রতিটা বাগুন হয়ে গেছে, এগুলো সব কুঁড়ি কেমন হয়ে গেছে।
গাছ থেকে গাছের দূরত্ব কিরকম দেওয়া আছে চাচা?
2.5 হাত 2 হাত দিলেই ভালো হবে তোমার। অত
বেডের সাইজ 2 হাত আর গাছের থেকে গাছ মোটামুটি 2.5 হাতই দেওয়া আছে মনে হচ্ছে নাকি?
2.5 হাত 2.5 হাত 2 হাত দিলেও হবে, একজন এক মাপে দেয় ধরো 2 হাত 2 হাত দিলেও ভালো হবে, চারিদিক 2 হাত।
আর বেগুন এখন বর্তমান বাজার কিরকম চলতেছে চাচা?
আজকের বাজার ধরো 2100 টাকা।
2100 টাকা আজ উঠিছে মোটামুটি। এখানে তো দেখতে পাচ্ছি মোটামুটি ঘুরি 5টা বস্তার মতন, 5 বস্তা মোটামুটি 5 মণ হলে পারে আপনার 10,000 টাকার বেগুন আজকে ইনশাল্লাহ আল্লাহ দিলে পারে হবে। আর চাচা এর রোগ টোগ কিরকম?
ওই হাগড়ে
আপনার বাগানে তো আপনার ইয়াতে তো বেগুনে তো কোনো ধরনের হলুদ কিংবা অন্য কোনো ধরনের ইয়া দেখতেছি না,
না না আমার রোগ নাই, বাগুনে একটু রোগ কমই আছে।
এই বেগুনের রোগ কম। আর স্প্রে তো প্রতিদিনই বেগুনে করা লাগে চাচা নাকি?
আর স্প্রে প্রতিদিন করে লাগে তোমার, ওই ছুটি দিলে একটু 2 দিন পর পর দিলে হবে তোমার, দিয়ে দিলে পোকা হবে না। 5 বস্তা বাগুন আমি একটা বাগুন পাচ্ছি পোকা,
5 বস্তা বাগুনের মধ্যে একটা বেগুনে পোকা।
একটা বাগুন পাচ্ছি পোকা সেরে একটা।
আচ্ছা, তা এটা হচ্ছে জাতটা আরেকবার বলেন চাচা।
তাল বেগুন। তাল
তাল বেগুন, এটা হচ্ছে এভারেজ সাইজ, আর কালার হচ্ছে এটা গোল তাল বেগুন, এই যে
মনে কোনো তেড়ি বেড়ি কোনো নিখুঁত বাগুন, এখানে কোনো তেড়ি বেড়ি নাই।
একবারে নিখুঁত বেগুন। তো
ঢাকা শহরে এর মান বেশি,
ঢাকাতে লম্বা বেগুন, অন্য বিট বেগুন যে বেগুনই আছে, বাড়ি বারো বলেন আর যেটা বলেন, এইটা চাহিদাই ভালো এখান। আর আমাদের এখানে তো ব্যাপারী এসেই নিয়ে যায় মোটামুটি
দিয়ে দিয়ে নিয়ে আসলে চলে যাবে, একটাও তো যা লাগে।
2100 টাকা মন জমি থেকে উঠাই নিয়ে যাচ্ছে। ঠিক আছে চাচা, তাহলে ভালো থাকেন।
হ্যাঁ।